আমরা এবার এই রিভিউ মেনুর আন্ডারে চেঞ্জেস নিয়ে কাজ করব। তো আমরা এখানে protect sheet, protect workbook, share workbook এ ধরনের কিছু অপশান দেখতে পাচ্ছি। তো প্রোটেক্ট শিট আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা লকের ছবি দেওয়া আছে, এখানে সেম। তো আমরা প্রোটেক্ট শিট বলতে কি বুঝি, অর্থাৎ আমরা এই শিটটাকে প্রোটেকশন দিব যেন বাড়তি কোনো কিছু কেউ লিখতে না পারে। তো এখানে দেওয়া যাক, প্রোটেক্ট শিটে আমি ক্লিক করলাম। তো আমরা এখানে পাসওয়ার্ড টু আনপ্রোটেক্ট শিট, অর্থাৎ আমরা একটা পাসওয়ার্ড দিব এখানে, সে এখানে আমি দিলাম কে কে, ওকে করলাম। এখানে সেম কে কে, অর্থাৎ রি-এন্টার পাসওয়ার্ড, আমরা পূর্বে এই পাসওয়ার্ডটা যেটা দিয়েছি এখানে সেম হতে হবে, ওকে করলাম। তো এবার দেখা যাক কি পরিবর্তনটি হলো। তো আমি এখানে লিখতে গেলে আমরা the cell or chart that you are typing to change is protect and therefore read only, অর্থাৎ আমরা এটা শুধু পড়তে, কোনো কিছু যদি লেখা থাকতো তাহলে আমরা পড়তে পারতাম, বাট আমরা কিছু লিখতে পারবো না। তো এভাবে আমরা যদি অন্যান্য শিটেও প্রোটেকশন দিই তাহলে দিতে পারি। তো এখানে পরিবর্তনটা দেখুন, 3 নম্বর শিটের প্রোটেকশন দেওয়া ছিল, আমি যদি 1 নম্বর শিটে যাই তাহলে আমি ইচ্ছা করলে লিখতে পারি, অর্থাৎ আমরা পার্টিকুলার কোনো শিটে আমরা প্রোটেকশন দিলাম। এবার যদি আমরা এই প্রোটেক্ট ওয়ার্কবুকে দিই আমরা সেটাও দিতে পারি, অর্থাৎ এখানে প্রোটেক্ট স্ট্রাকচার অ্যান্ড উইন্ডোজ দেওয়া আছে, এখানে আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস, রেস্ট্রিক্টেড অ্যাক্সেস, অর্থাৎ আমরা যদি এগুলোকে সিলেক্ট করে আমরা রেস্ট্রিকশন দিয়ে দিতে পারি। তো পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছি আমরা শেয়ার ওয়ার্কবুক, অর্থাৎ আমরা একটা ওয়ার্কবুককে, এটা আমরা ওয়ার্কবুক আগে জেনেছি যে শিট 1, শিট 2, শিট 3 এরকম বেশ কয়েকটা শিট মিলে একটা ওয়ার্কবুক হয়, অর্থাৎ একটা ওয়ার্কবুকের আন্ডারে বাই ডিফল্ট 3টা শিট থাকে, এর বেশি আমরা অ্যাড করতে পারি। তো এই শেয়ার ওয়ার্কবুকগুলোকে আমরা, সরি ওয়ার্কবুকগুলোকে আমরা আবার শেয়ার ওয়ার্কবুক হিসেবে নিতে পারি। আর এখানে protect and save share workbook, আমরা যদি এখান থেকে শেয়ার না করতে চাই তাহলে এই ওয়ার্কবুকগুলোকে আমরা প্রোটেক্ট করে দিতে পারি। আর এখানে একটা উল্লেখযোগ্য অপশান দেওয়া আছে ট্র্যাক চেঞ্জেস, অর্থাৎ আমরা যদি এখানে প্রোটেক্ট করি, আমরা প্রোটেকশন দিলাম, সে আমি এখানে পাসওয়ার্ড দিলাম পিপি, এখানে আমি ওকে দিলাম পিপি, আমরা পাসওয়ার্ড দিলাম। এখন যদি আমরা ট্র্যাক চেঞ্জ করি, অর্থাৎ হাইলাইট চেঞ্জেস, আমরা যা এখানে দিতে চাই, এখানে আমি ক্লিক করলাম, ওকে করলাম। তো এখানে বুকটাকে সেভ করার একটা নাম দিয়েছে, সে এখানে আমি এটাকে হাই JHLI highlight LIGHT হাইলাইট হলো, সেভ করলাম। আমরা এখান থেকে যদি আমরা কোনো পরিবর্তন করতে চাই, অর্থাৎ আমরা দেখব কি পরিবর্তন হচ্ছে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে কাজ করতে পারছি না। এখানেও আমরা যদি করি, আমরা এই ওয়ার্কবুকে লিখতে পারছি, বাট আমাদের একটা কি এটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এই যে হাইলাইট, অর্থাৎ আমরা এখানে চেঞ্জ করে দিয়েছি, এখান থেকে আমরা এটা হাইলাইট হয়ে যাচ্ছে। অর্থাৎ কেউ যদি এখানে পরিবর্তন করে তাহলে আমাদের এখানে ক্লিয়ার হওয়া দরকার যে ওয়ার্কশিট অর্থাৎ প্রোটেক্ট আমরা যদি শিটের উপর করি তাহলে আমরা সেই শিটটাতে শুধু লিখতে পারবো না, আর ওয়ার্কবুকে যদি আমরা প্রোটেকশন দিই আমরা সেখানে লিখতে পারবো, বাট কোনো পরিবর্তন যদি কেউ করে তাহলে আমরা এটাকে একটা হাইলাইটিং মার্ক দ্বারা আমরা এটাকে চিনতে পারবো। অর্থাৎ আমরা এখানে কেউ যদি মডিফিকেশন করে তো দেখুন এখানে একটা দাগ বা চিহ্ন আসছে। তো এভাবে আমরা এটাকে যদি আবার উঠায় দিতে চাই, অর্থাৎ এটাকে অ্যাকসেপ্ট রিজেক্ট চেঞ্জ করি, তাহলে কি হয় দেখুন। ওকে, এখানে আমরা ইচ্ছা করলে এখান থেকে এটাকে অ্যাকসেপ্ট করতে পারি অথবা ইচ্ছা করলে আমরা রিজেক্টও করতে পারি। তো আমরা এইভাবে একটা ওয়ার্কশিটে প্রোটেকশন দিতে পারি, ওয়ার্কবুকে প্রোটেকশন দিতে পারি এবং আমরা সেগুলোকে বিভিন্নভাবে এডিট করতে পারি হাইলাইটিং চিহ্ন দ্বারা, আবার প্রকাশও করতে পারি যে কোথায় এই ভুলটি হলো। তো এই মোটামুটি চেঞ্জের কাজ আমরা দেখলাম। দেখা যাক পরবর্তী অপশানে কি কাজগুলো আছে।